بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়ার 34 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। 34 না 33? হ্যাঁ, 33। হ্যাঁ, আজকে 33 পর্ব নিয়ে আলোচনা করব। তো এই 33 পর্বতে ইমাম আত-তিরমিজি বলতেছেন তিনি, বাবু মা জাআ ফি ফাকিহাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফল সম্পর্কে উনি কি ধরনের ফল খেতে পছন্দ করতেন, ফল কিভাবে খেতেন তা নিয়ে কিছু হাদিস আলোচনা করা। এখানে আন আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস, তিনি বলতেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল কিসসাআ বির-রুতাব। ইয়াকুলুল কিসসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিসসা দিয়ে আর রুতাব একসাথে মিক্স করে খেতেন। কিসাটা হইল এটা এক ধরনের সবজি বলতে পারেন আর কি, মানে ক্ষীরা, ক্ষীরা আছে না, ক্ষীরা মানে পুরা ক্ষীরা না, ক্ষীরা জাতীয়। ক্ষীরাটা আমরা তো মানে বেশিরভাগ কাঁচাই খাই, না কুসা না, কিসসা। কুসা তো আপনি কাঁচা খাইতে পারবেন না, এটা কাঁচা খাওয়া যায়, পুরা ক্ষীরার মতো, মানে জিনিসটা ক্ষীরাই, কিন্তু খাইতে ক্ষীরার মতো, দেখতে এটা একটু বাংলাদেশে বলে কৈঠা, কৈঠা চিনেন নাকি? কৈঠার মতো লম্বা। ক্ষীরা তো এদেশে বাংলাদেশে এদেশে ক্ষীরাগুলো ছোট ছোট হয়, লম্বা লম্বা। তো কেসাটা হইলো এক কৈঠার মতো একটু লম্বা, কিন্তু খাইতে পুরো ক্ষীরার মতো, কাঁচা খাওয়া যায় আর কি। তো ক্ষীরা তো জানেন আপনারা, মিষ্টিও না তিতাও না, মানে কাঁচা খাওয়া যায় আর কি, সালাদ খাওয়া যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, রোতাব, যে কাঁচা খেজুর দিয়ে, কাঁচা খেজুর দিয়ে কি করতেন, এই কিসসা দিয়ে মিক্স করে খেতেন। মানে কিসসার নামটা বাংলা ইয়াতেও আসছে, আপনার কোরআনেও আসছে, ওয়া কিসসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। মানে আপনার বানি ইসরাইলরা যখন নাকি মুসা আলাইহিস সালামকে বললেন যে খাওয়ার কথা, যে ওরাও দুনিয়ার খাওয়া খেতে চায়, কিসসার কথা বলা হয়েছে মোটামুটি কোরআনে। এখানে বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উনি কিসসা দিয়ে আর কাঁচা খেজুর দিয়ে কি মিক্স করে খেতেন। এটা এখান থেকে একটু নিয়ে এখান থেকে নিয়ে একসাথে মিক্স করে খেতেন, এরকম সিস্টেম ছিল এরকম। আবার আরেকটা হাদিস, হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এখানে বলতেছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলুল বাত্তিখ বির-রুতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাত্তিখ মানে কি? তরমুজ। তরমুজ দিয়ে আবার কাঁচা খাজুর দিয়ে মিক্স করে খেতেন। তরমুজ খেতেন একটু, কাঁচা খাজুর খেতে, যত তরমুজের মধ্যে কিছু কাঁচা খাজুর রেখে একসাথে খেতেন, এরকম কোনো সিস্টেম হতো। তো এটা ওলামারা বলেছেন যে এটা আবার হাদিসে আসছে আরেকখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তরমুজটা হলো ঠান্ডা ফল। কি ফল? ঠান্ডা ফল, মানে তরমুজ। আর খাজুর হলো গরম ফল। তো বলতেছে মানে তরমুজের মধ্যে ভালো আছে খারাপও আছে, মানে আপনি একটা জিনিস খাবেন তো এটার মধ্যে ফলের মধ্যে ভালোও আছে খারাপও আছে। তো তরমুজের যে খারাপটা ওইটা খাজুরের যে ভালো দিয়ে এটা কি সংশোধন হয়ে যাবে। আবার খাজুরের যে খারাপটা আছে তরমুজ দিয়ে কি সংশোধন হয়ে যাবে। তো আপনি দুটোটা ফল থেকে কি উপকৃত হবেন। মানে এইটা হলো গরম ফল, এটা হলো ঠান্ডা ফল। এই গরমটা ঠান্ডাকে নর্মাল করবে, আবার ঠান্ডাকে গরম কি কি নর্মাল করবে। তো সেজন্য আপনি দুটোটা থেকে কি ফায়দা উপকার পাবেন, মানে কোনোটা আপনি ক্ষতি করবেন না যদি দুটোটা একসাথে আপনি খেয়ে থাকেন। আবার আমি নিজেও এই হাদিসটা পর পর নিজেও এরকম করে খাই, মানে আসলে খুব টেস্ট লাগে। কারণ আপনার দেখবেন যে তরমুজটা অনেক সময় মিষ্টি পড়ে না, এটাও একটা ফায়দা। তরমুজ তো আপনার এই ভাগ্য, মানে ভিতরে কিন্তু বোঝা যায় না, কিন্তু খাজুর তো মিষ্টি, খাজুর তো আপনার মিষ্টি ছাড়া পাবে না, আপনার মিষ্টি হবেই। তো আপনি খাজুর দিয়ে যদি তরমুজ দিয়ে খান, তরমুজটা অনেক মজা হয়ে যায়, মজা লাগে খেতে। আর ক্ষীরা তো আর কথাই না, ক্ষীরা তো মিষ্টিই না, ক্ষীরা তো মজা লাগবে। এই আর কি। তারপর যে হাদিসটি আনছে ওইটা একই হাদিস কাছাকাছি, বলছে রাআইতুন নবী সাল্লাল্লাহু আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেছেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনাল খিরবিজি ওয়ার রুতাব।
এটা আরেকটা ফল, সেটি কি? খেরবিজ। খেরবিজ নিয়ে আপনারা এখানে দেশে পাওয়া যায় খেরবিজ, যে বাংলাদেশে যে ফুড বলা হয়, ফুড বাকি, বাকি বলা হয়, তো ফুড বলা হয়, এখানে পাওয়া যায়, এখানে খেরবিজ বলে, খেরবিজ আর কি।
এখানে তো পাওয়া যায়, এখানে
তো খেরবিজটা এরকম, অনেক সময় মিষ্টি পড়ে, মিষ্টি পড়ে না, মিষ্টি কম থাকে। তো আপনি যদি খাজুর দিয়ে খান, খাইতেও মজা লাগবে, আবার কি এইটার ক্ষতিটা ওইটার ভালো দিয়ে এটা সংশোধন হয়ে যাবে। তো আমরা তিনটা ফল পেলাম এখানে, একটা হলো তরমুজ, একটা খেরবিজ যেটা ফুড বাকি বলো, আরেকটা হলো ক্ষীরা। ক্ষীরাটা তো সবজি ধরতে পারেন আপনি, ফলও ধরতে পারেন। ফল এখানে ফল হিসেবে ধরা হলো আর কি, যেহেতু এটা কাঁচা কাঁচা খাওয়া যায় আর কি। তারপরে যে হাদিসটি ইমাম তিরমিজি এনেছেন সেটি হলো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। তো আমরা আসলে দেখবেন এই হাদিসটি আমরা পেলে আমরা প্র্যাকটিক্যাল এই মানে খেতে চেষ্টা করব। মানে যখনই আমরা তরমুজ কিনবো সাথে কি করবো হোসেন ভাই, মানে খাজুর খেয়ে খাজুর দিয়ে আপনার রোতাব, এখানে তো আলহামদুলিল্লাহ রোতাব অ্যাভেলেবেল পাওয়া যায়, তো রোতাব দিয়ে আমরা খেতে চেষ্টা করবো, দেখবেন যে খুব ভালো লাগবে। এবং অনেক সময় দেখা যায় তরমুজ একটু বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, হয়ে যায় কি, দেখবেন যে আপনার দোনোটা আপনার ইয়া থাকবে, কন্ট্রোল থাকবে আর কি ইনশাআল্লাহ। তারপরে যে হাদিসটি আনতেছে ইমাম তিরমিজি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন কানান নাসু ইযা রাআউ আউওয়ালা সামার জাউ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে মানুষরা যখন নাকি গাছের ফল প্রথম দেখতো, খাজুর দেখছে মাত্র হইছে, মাত্র খাজুরটা মানে পাকা শুরু হয়েছে, খাজুরটা পাকা শুরু হয়েছে, ফল খাওয়ার মতো হয়েছে, প্রথম ফলটি মানুষরা কি করত, রাসূলুল্লাহকে আনে দিতেন। যখন নাকি ফলে গাছের মধ্যে প্রথম ফল আসতো, নতুন ফল, এটা কি করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনে দিতেন। এটা হচ্ছে মানুষরা এভাবে করত। ফাইদা আখাদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ফলটি প্রথম ফল নিতেন, নিয়ে রাসূলুল্লাহ দোয়া করতেন। কি করতেন? দোয়া করতেন। কি করতেন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি থিমারিনা, আল্লাহ তুমি বরকত দাও, তুমি কি বরকত দাও আমাদের এই ফলে বরকত দাও। বরকতটা এমন জিনিস, বরকতটা মানে যেখানে যাবে, মানে ফলে বরকত দেওয়া মানে কি, ফল থেকে যত রকম ফলের ক্ষতি হবে ওগুলো থেকে দূরে সরাই দাও, ফলকে হেফাজত করো, ফলকে বাড়িয়ে দাও। এই বরকতের অর্থ হলো এখানে।
বরকতটা এক এক জায়গাতে এক এক রকম কি ব্যাখ্যা করা যাবে। মানে তার সন্তানদের মধ্যে বরকত দাও, অর্থাৎ সন্তানদেরকে তুমি ভালো করো, তার সন্তান বাড়িয়ে দাও। টাকা পয়সা বরকত দেওয়া মানে কি? টাকা পয়সা বাড়িয়ে দেওয়া, কম পয়সাতে তার সব প্রয়োজন মিলে যাচ্ছে, এটা বরকত।
প্রয়োজন
মানে কেউ কেউ দেখবেন যে 1000 রিয়াল বেতন পায়ও তার মাসে পয়সা বাঁচে, আর কেউ কেউ 10,000 রিয়াল পায়ও কি সে হাওলাত করতে হয়, তো বরকত নেই। কার দেখা যায় একটা ছেলেই তার মা বাবার খেদমত করে, একটা ছেলের নিয়ে মা বাবার অনেক সুখে আছে, আবার দেখা যায় 10টা ছেলে তাও কি মা বাপ ছেলে মেয়েদের ছেলেদেরকে নিয়ে খুব অসুখী। সেজন্য বরকতটি খুবই আমাদের জীবনে বরকতটি থাকা খুবই দরকার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেজন্য দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি সিমারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন এই সিমারের জন্য আল্লাহ বরকত দেয়, ফলের জন্য আল্লাহ বরকত দেয়। ওয়াবারিক লানা ফি মাদিনাতিনা, এবং আমাদের মদিনাতে কি তুমি বরকত দাও। ওয়াবারিক লানা ফি সাইনা ওয়া ফি মুদ্দিনা, এবং বরকত দাও সাইনা, আগের যুগের যে মাপার জিনিস, সা অর্থ মাপার জিনিস, যেখানে খাবার জিনিস মাপা হয় এটা সা বলে। বর্তমানেও আপনার আমরা যাকাত দেই, যে যাকাতুল ফিতর কি দেই, কতটুক দেই যাকাতুল ফিতর? এক সা দেই। তো এক সাটা প্রায় আপনার 2.5 কেজি 2.75 কেজি এরকম হবে আর কি। অফি মুদ্দিনা, এটা হলো মুদ, এটা কি
কোষ কোষেরটা
মানে দুই হাতের মুঠ, দুই হাতের মুঠ কি, এটা কি বলা হয়? এক মুদ বলা হয়। মানে এই চার মুদে এক সা, চারবার করবেন এক সা হবে, বুঝছেন? এটা হলো মুদ বলে। আর এটা হলো, এটা কি নিসফ মুদ, মানে অর্ধেক মুদ, আর এটা কি পুরা মুদ। তো চার মুদে এক সা। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে একটা হাদিসে, খবরদার তোমরা আমার সাহাবাদেরকে গালি দিও না, তোমরা যদি একটি উহুদ পাহাড় সমান তোমরা যদি স্বর্ণ দান করো, আমার সাহাবাদের এক মুদ সমান হবে না, অথবা এক মুদের অর্ধেকও হবে না। সাহাবাদের এত দাম। তো এখানে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, আমাদের সাথে এবং আমাদের মুদে কি তুমি বরকত দাও। আল্লাহুম্মা ইন্না ইব্রাহিম আবদুকা, ইব্রাহিম তোমার বান্দা, ওয়া খালিলুকা তোমার বন্ধু, ওয়া নাবিয়ুকা এবং কি তোমার নবী, ওয়া ইন্নী আবদুকা আমিও তোমার বান্দা, আমি তোমার, ওয়া নাবিয়ুকা তোমার নবী, একথা বলে রাসূলুল্লাহ কি বলতেছে? ওয়া ইন্নাহু দাআকা লিমাক্কাতা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন মক্কার জন্য। তিনি কি করেছেন? মক্কার জন্য দোয়া করেছেন। কি বলছেন ইব্রাহিম? কি বলছিলেন দোয়াতে? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামার ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ওদেরকে তুমি মক্কাবাসীদের জন্য দোয়া করেছেন, মক্কার জন্য দোয়া করেছেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মক্কা যে ছিল একটা মরুভূমি, মক্কাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে রিজিক দেয়, ওদেরকে অনেক ফল দেন। এভাবে অনেক অনেক উনি দোয়া করে গেছেন, দোয়া করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মক্কার জন্য দোয়া করেছেন, ওয়া ইন্নী আদউকা লিল মাদিনা, আমি দোয়া করতেছি কিসের জন্য? মদিনার জন্য। ওয়া ইন্নী আদউকা লিল মাদিনাতি বিমিসলি মা দাআকা বিহি লিমাক্কাতা, যেভাবে নাকি মক্কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আমি দোয়া করতেছি কিসের জন্য? মদিনার জন্য। ওয়ামিসলিহি মাহু, এবং এর ডবল, মানে যতটুক মক্কাতে হবে মদিনাতে যেন আরো এর ডবল হয়। ওমিসলিহি মাহু। তো সেজন্য মদিনাতে খাওয়া বরকত বেশি, মক্কাতেও বরকত, কিন্তু মদিনাতে কি আরো বেশি বরকত খাওয়ার ব্যাপারে আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জন্য দোয়া করে গিয়েছে। তারপরে যে এই মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নাকি এটা কি রাসূলুল্লাহ কখন দোয়া করতেন? যখন রাসূলুল্লাহর সামনে নতুন ফল, যখন নাকি সাহাবারা নতুন ফল পেতেন, প্রথম ফলটি রাসূলুল্লাহর সামনে আনি দিতেন, তো রাসূলুল্লাহ ফলটি পেয়ে কি করতেন? এই দোয়া করতেন। এই দোয়া করে রাসূলুল্লাহ খেয়ে ফেলতেন না, কি করতেন? সুম্মা ইয়াদউ আসগারা ওয়ালিদিন ইয়ারাহু ফায়ুতিহি যালিকা তামার, যালিকা সামার। মানে তখন এই দোয়া করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন যে উনার মজলিসে সবচেয়ে ছোট কি আছে, সবচেয়ে ছোট যে আছে তাকে কি করতেন? আদর করে এই ফলটা দিয়ে দিতেন। এটা ওনার একটা আখলাক। তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম তিরমিজি, এই হাদিসটি যেহেতু দুর্বল হাদিস পড়তেছি না আমরা, দুইটি হাদিস ছিল, কিন্তু হাদিসগুলো আগের হাদিসের কাছ মতোই প্রায়, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই কিসসা দিয়ে খাজুর খেয়েছে, এভাবে হাদিসগুলো, কিন্তু যেহেতু দুর্বল আমরা শুধু সহিহ হাদিস নিয়ে আমরা আলোচনা করি। তো আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফল খাওয়ার কিছু সিস্টেম নিয়ে আমরা জানতে পেরেছি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার মানে পান করা নিয়ে, উনি কিভাবে পান করতেন, পান করা নিয়ে কিছু কথাবার্তা ইমাম তিরমিজি এনেছেন। আচ্ছা, এখানে ইবনুল কাইয়িমের একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি। ইবনে কাইয়িম এখানে একটা কথা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরমুজ দিয়ে কি খেতেন? খেজুর খেতেন। তো ইবনে কাইয়িম বলতেছে তরমুজ দিয়ে অনেক হাদিস আছে, তরমুজ নিয়ে অনেক হাদিস আছে, কিন্তু একটা হাদিসও সহিহ না, একটা হাদিসও একমাত্র সহিহ হলো এই হাদিসটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ দিয়ে খাজুর খেয়েছেন, একমাত্র হাদিস। আর তরমুজ দিয়ে অন্য যত হাদিস আছে সব কি মানে সঠিক হাদিস, দুর্বল হাদিস আছে, আপনার জাল হাদিস আছে, কিন্তু সহিহ হাদিস শুধু একটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ দিয়ে কাঁচা খাজুর খেয়েছেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার পান করার নিয়ম সম্পর্কে, কিভাবে উনি পান করতেন, পান করার নিয়ম সম্পর্কে যা বলা হয়েছে তা নিয়ে কিছু হাদিস এখানে ইমাম তিরমিজি এনেছেন। প্রথম হাদিসটি হলো হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস। এখানে বলতেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, কানা আহাব্বা শারাবি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুলউল বারিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দ ছিল, উনি পছন্দ করতেন কি এক এমন পানি যেটা কি হলু, মিষ্টি ঠান্ডা পানি, মিষ্টি ঠান্ডা পানি তিনি কি পছন্দ করতেন। তো এখানে মিষ্টি ঠান্ডা পানি এটা নিয়ে অনেকগুলো ব্যাখ্যা আছে। প্রথমত একটা ব্যাখ্যা হলো যে মিষ্টি পানি আসলে বলতে যে কোনো খাবার পানিকে মিষ্টি পানি বলা হয়, মানে বাংলাতে বলে না মিঠা পানি। মিঠা পানি বলতে কি এটা কি চিনি আছে নাকি? নাকি যেটা আপনার লবণাক্ত না, যেটা পানি পান করা যায় ওই পানিকেই মিঠা পানি বলা হয়। ওইটাই আপনার মানে যেটা নাকি আপনার আমরা পানি পান করি এটাকে মিঠা পানি বলা হয়। তো এইটাও ধরা যেতে পারে। উনি এমনি সাধারণ পানি মানে ঠান্ডা পানি পান করতে পছন্দ করতেন। তারপর ঠান্ডা পানি বলতে এটি আমাদের আবার ফ্রিজের ঠান্ডা পানি বর্তমানে নয়, এটা আমার নর্মাল ঠান্ডা পানি যেটা আর কি। আগের যুগের বিভিন্ন মানে পাথরের মধ্যে রাখতেন, পানি পানি ঠান্ডা থাকে, এটা ন্যাচারাল ঠান্ডা। তো এটা পানি, এরকম পানি খাইলে শরীরের জন্য ভালো। কিন্তু বর্তমানে তো আমরা অনেক সময় ফ্রিজের ঠান্ডা পানি যেটা শরীরের জন্য ভালো না, কিন্তু ন্যাচারাল ঠান্ডা পানিটা শরীরের জন্য কি ভালো। তো এখানে যে মিষ্টি পানির কথা বলা হয়েছে হাদিসে, একটা ব্যাখ্যা হলো যে এমনি যে পানি আমরা পান করে থাকি এটা একটু মিষ্টি পানি। আবার অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির সাথে এমন আছে মধু মিক্স করে পান করে, এটাও হয়, এটাও মাঝে মাঝে খেতেন, এভাবে পান করতেন। আবার মাঝে মাঝে আমরা পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজুর ভিজিয়ে রাখতেন পানির মধ্যে, যখন পানিটা যেন মিষ্টি হয় তখন খাইতে, মানে সব রকম রাসূলুল্লাহ খেতে পছন্দ করতেন। এই হাদিস দ্বারা সব কিছু ব্যাখ্যা করা যেতে পারে আর কি। আচ্ছা, তারপরে দিয়ে যে হাদিসটি ইমাম আত-তিরমিযী এনেছে, হাদিস ইবনে আব্বাস। হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, দাখালতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া খালিদ ইবনুল ওয়ালিদ আলা মাইমুনা। ইবনে আব্বাস তিনি কি বলতেছেন যে আমি এবং খালিদ ইবনুল ওয়ালিদ মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলাম। মাইমুনা কে? হোসেন ভাই, মাইমুনা কে?
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা
মাইমুনা হল রাসূলুল্লাহর বিবি, আমাদের মা।
রাসূলের
এখন ইবনে আব্বাস মাইমুনার কাছে গিয়েছে। মাইমুনা ইবনে আব্বাসের কি হয়? খালা। ঠিক আছে, মাইমুনা ইবনে আব্বাসের খালা, উনার মাহরাম। যদিও আমাদের মা রাসূলুল্লাহর বিবিরা কি আমাদের মা, কিন্তু আমাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, কিন্তু ওনার সম্মান সাথে আমরা দেখি ওনার মা আমাদের মার মতো। কিন্তু ইবনে আব্বাস ওনার খালাকে মাইমুনা, সেজন্য ইবনে আব্বাস রাসূলুল্লাহর বাসায় অনেক অনেক সময় থাকতেন, রাত যাপন করতেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দুই দিকে আত্মীয়, একদিকে কি ওনার চাচাতো ভাই ইবনে আব্বাস রাসূলের চাচাতো ভাই না, একদিকে চাচাতো ভাই, আরেকদিকে কি রাসূলুল্লাহ ওনার খালু। ওনার ঘর তো ওনার জন্য ফ্রি, কারণ খালার বাসা। তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং আমার সাথে কি ছিল খালিদ ইবনুল ওয়ালিদ, আমরা তিনজন মিলে একসাথে মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলাম। তো ইবনে আব্বাস না মাইমুনার কি ভাগিনা, তো খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ উনার ভাগিনা। কথা বুঝতে পারছেন? মনে রাখবেন, ইবনে আব্বাস উনার মার নাম হলো লুবাবা। কি নাম? লুবাবা বিনতুল হারিস।
আবার খালিদ ইবনুল ওয়ালিদ, উনার মার নামও লুবাবা। দুই বোনের এক নাম, বুঝছেন? ওনাদের চার বোন ছিল, একটা হলো লুবাবা, খালিদ ইবনুল ওয়ালিদের মা। আরেক লুবাবা, আরেকজন লুবাবা কার মা? ইবনে আব্বাসের মা। আরেকজন কি? মাইমুনা। তোরা সবাই কি বোন। তো লুবাবা যে নাকি ইবনে আব্বাসের মা, ওনাকে ডাকা হয় উম্মুল ফদল। কি ডাকা হয়? উম্মুল ফদল। আর খালিদ ইবনুল ওয়ালিদের মাকে উম খালিদ বলা হয়, উম খালিদ। তো মোটামুটি খালিদ ইবনুল ওয়ালিদ এবং ইবনে আব্বাসের খালাকে মাইমুনা, সেজন্য ওরা সবাই ঢুকছে, খালার কাছে কোনো সমস্যা নেই। তো এখন তিনজন যখন একসাথে মাইমুনের কাছে গেছে, তখন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তিনি কি করলেন? ফাজাআতনা বিইনাইন মিন লাবান। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তিনি একটি পেয়ালা করে কি আনলেন? দুধ আনলেন। কি আনলেন? দুধ আনলেন। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধটি কি পান করলেন। আচ্ছা, আযান দিয়ে দিছে, আমরা ইনশাআল্লাহ নামাজের পর বাকিটা পড়বো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।